প্রিয় দর্শক, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি নয়নতারা পেজ থেকে হিন্দুদের মহা উৎসব জগন্নাথ দেবের রথযাত্রায় যে মহা উৎসবটি আপনারা দেখতে পেয়েছেন, ইসকন মন্দির থেকে তাদের গন্তব্য যাত্রা হচ্ছে ঢাকেশ্বর মন্দির পর্যন্ত। তারা সকাল থেকে যে বিশাল সংখ্যক এক হিন্দু সম্প্রদায়ের লোকজনের জমায়েতভাবে তাদের বর্ণাঢ্য শোভাযাত্রা আয়োজন করেছে, সেটা এখনো তাদের পৌঁছাতে, ঢাকেশ্বর মন্দিরে পৌঁছাতে তাদের অনেক সময়ের ব্যাপার। এই রোদ এবং এই অক্লান্ত গরম এবং অক্লান্ত পরিশ্রমের মাধ্যমেও তারা দেখতে পেয়েছেন যে এই রথযাত্রাটা বিপুল সংখ্যক লোক তারা তাদের আনন্দটি পালন করে যাচ্ছে। ঢাকায় রথযাত্রাতে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পল্টন থেকে যে বিপুল সংখ্যক হিন্দু সম্প্রদায় শুধু ঢাকাতে এত হিন্দু সম্প্রদায় যে বসবাস করে সেটা আগে না দেখলে হয়তো বুঝতেই পারতাম না। ঢাকাতে এত সংখ্যক হিন্দু সম্প্রদায় বসবাস করে। তারা তাদের যে আনন্দময় মুহূর্ত, বিভিন্ন নাচানাচি, গান এবং বিভিন্ন কর্মসূচির মাধ্যমে তারা তাদের যাত্রা শুভ করার জন্য এবং পরবর্তী জন্ম সুন্দর এবং সুষ্ঠুভাবে পরিচালনার জন্য তারা তাদের ধর্মের দেব দেবতার কাছে প্রশ্রয় আশ্রয় চায়। এই রথযাত্রার মাধ্যমে তাদের জীবনকে পরবর্তী জীবনকে সুন্দর এবং সুশৃঙ্খল এবং শান্তিপূর্ণ আশাবাদী হয়ে তারা তাদের এই রথযাত্রা বা সাধারণত পালন করে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন রথযাত্রায় যে অসংখ্য হিন্দু সম্প্রদায়ের জনগণ তারা এখনও পুরুষ এবং মহিলা, ছোট বাচ্চা সহকারে তারা তাদের এই যাত্রা খালি পায়ে রাস্তার যে প্রচণ্ড পরিমাণ রৌদ্র এবং গরমে হয়ে আছে তাদের, তারা তারপরেও খালি পায়ে এই যাত্রা অনেকেই করছেন। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব তাদের রথযাত্রার প্রথম থেকে এই যাত্রার জনসংখ্যার শেষ পর্যন্ত। আসলে বিপুল পরিমাণ জনগণ এখানে, হিন্দু সম্প্রদায়ের জনগণ তারা উপস্থিত হয়েছে এই যাত্রাতে।